এই 29 তারিখে হলো একাদশীর ব্রত, জয়া একাদশী। কোন একাদশী? জয়া একাদশী। খুব মন দিয়ে শুনবে। অনেকে জিজ্ঞাসা করছিল, মহারাজ একাদশী কবে, একটু জয়া একাদশীর বিষয়ে একটু বলে দেবেন। গেলবার যে একাদশী আমাদের পেরোলো সেটা ছিল ষটতিলা একাদশী, মনে আছে তো? কি একাদশী ছিল? ষটতিলা একাদশী। আর এখন যে একাদশী আসছে তার নাম হলো জয়া একাদশী। এই জয়া একাদশী বিষয়ে এক সময় যুধিষ্ঠির প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীহরির কাছে, প্রভু মাঘ মাস শুক্লপক্ষের একাদশীকে কি বলা হয়, তার নাম কি? ভগবান তখন বললেন, যুধিষ্ঠির খুব মন দিয়ে শুনবে, মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম হলো জয়া একাদশী। কি নাম? জয়া। আর এটাকে ভৈমী একাদশীও বলা হয়। কি বলা হয়? ভৈমী একাদশীও কিন্তু এটারই একটা নাম। আর এই জয়া একাদশীর মহিমা কি, তার মাহাত্ম্য কি? ভগবান যুধিষ্ঠিরকে বললেন, খুব মন দিয়ে শুনবে রাজন, এই জয়া একাদশী কিন্তু অনেক পুণ্যদায়িনী। জন্ম জন্মান্তর ধরেও যদি কোনো কেউ পাপ করে থাকে তাহলে সেই সমস্ত পাপকে নষ্ট করে দেয়, তার নাম হলো জয়া একাদশী। আর কেউ যদি নিজের অপরাধের কারণে প্রেত হয়ে গেছে, পিশাচ হয়ে গেছে বা রাক্ষস হয়ে গেছে বা যার উদ্ধার হয়নি, এই জয়া একাদশীর ব্রত করলে তখন সে প্রেত যোনি থেকে মুক্ত হয়ে যায়। প্রেম সে বলো। এই বিষয়ে এক পৌরাণিক কথা রয়েছে। একসময় স্বর্গে দেবরাজ ইন্দ্রের এখানে সমস্ত গন্ধর্বদেরকে নিয়ে চিত্রসেন সেখানে নৃত্য পরিবেশন করছিলেন, আর গন্ধর্বগণ সেখানে গায়ন করছেন, গান করছেন, অপ্সরাগণ নৃত্য করছেন। আর সেই দিন বিশাল বড় নৃত্য উৎসব চলছে, 50 কোটি অপ্সরা সেদিন নৃত্য করছে। খুব মন দিয়ে শুনবে, কত অপ্সরা? 50 কোটি। একটা মজার কথা দেখুন, আমরা সবাই শুনি দেবতা কত? 33 কোটি দেবতা। দেবতা কত বলা হয়েছে? 33 কোটি দেবতা বলা হয়েছে তো। তা 33 কোটি দেবতার মধ্যে অনেক সময় আমাদেরকে অনেক সময় অনেকে কি বলে যে 33 কোটি আবার দেবতা হয়?
অনেক জায়গায় ভুলভ্রান্তি বোঝানো হয় 33 কোটি মানে 33 প্রকার। আসলে কিন্তু 33 কোটি বলতে 33 প্রকার নয়, 33 কোটি বলতে 33 কোটি দেবতাও হতে পারে। তার জন্যই শাস্ত্রের মধ্যে 33 কোটি দেবতা বলা হয়েছে। আমাদের পৃথিবীর মধ্যে জনসংখ্যা কত আছে, লোকজন কত আছে, কেউ বলতে পারবে? প্রায় 600 থেকে 700 কোটি লোক আছে। কত লোক আছে? 600 থেকে 700 কোটি লোক আছে আমাদের এই পৃথিবীর মধ্যে। তা পৃথিবীর মধ্যে যদি 600-700 কোটি লোক থাকে, পৃথিবীটা হলো গ্রহের মধ্যে সবথেকে ছোট গ্রহ, আর স্বর্গ তো এটার থেকে অনেক বড়। আমরা বলছি এখান থেকে মানুষ জন্ম হয়, মৃত্যুর পরে কেউ স্বর্গে যায়, কেউ মৃত্যুর পরে এখান থেকে আবার নরকে যায়। তো স্বর্গের মধ্যে 33 কোটি দেবতা তো হতেই পারে, না হওয়ার তো কিছুই নেই। স্বর্গের মধ্যে কি 200, 400, 500 জন মানুষ আছে নাকি? না 600-700 জন দেবতা আছে? স্বর্গের মধ্যে কোটি কোটি দেবতা রয়েছে, তার মধ্যে প্রমুখ হলো 33 কোটি দেবতা। এই কথাটা আজকে কেন বললাম, অনেকের মনের মধ্যে এই বিষয় নিয়ে যে সংশয় রয়েছে, সেই সংশয়টা যেন কেটে যায়। 50 কোটি অপ্সরা সেখানে নৃত্য করছে। কত অপ্সরা নৃত্য করছে? 50 কোটি অপ্সরা। তাহলে বিচার করে দেখুন, সেই স্বর্গের মধ্যে দিব্য আনন্দ উৎসব চলছে, আর সেইখানেই এক অপ্সরা, তার নাম ছিল পুষ্পবতী, আর এক গন্ধর্ব, তার নাম ছিল মাল্যবান। পুষ্পবতী এত সুন্দরী ছিল, মাল্যবান গায়ন করছে, গান গাইছে, পুষ্পবতী নৃত্য করছে। তো পুষ্পবতীর দৃষ্টি মাল্যবানের দিকে পড়েছে, মাল্যবানের দৃষ্টি পুষ্পবতীর দিকে পড়েছে। তা পুষ্পবতীর রূপ সৌন্দর্য দেখে মাল্যবান মোহিত হয়ে গেছে। আর যখন মোহিত হয়েছে, পুষ্পবতীও মাল্যবানকে দেখে মোহিত হয়ে গেছে। দুইজন একজন আরেকজনকে দেখে আসক্ত হয়ে গেছে। আর আসক্ত হয়েছে, সে গান গাইছে, নৃত্য করছে, তা একে অপরের দিকে তাকাচ্ছে। তা সেই প্রেমের এমন আকর্ষণ হয়েছে, একজন আরেকজনের দিকে তাকানো, একজন আরেকজনের দিকে হাসাহাসি, একজন আরেকজনকে ইশারা করতে করতে এর গান ভুলভাল হয়ে যাচ্ছে আর ওর নৃত্য ভুলভাল হয়ে যাচ্ছে। সে তো হবেই হবে।
আপনার যখন ধ্যান, আপনার কনসেন্ট্রেশন যখন নষ্ট হবে, তখন আপনার দ্বারা কিছু না কিছু ভুল হবেই হবে। এই যে আমি পাঠে বসে আছি, পাঠ করতে করতে সামনে যখন কেউ আসে, কেউ কথা বলে, কোনো যখন আওয়াজ হয়, তখন কনসেন্ট্রেশন আমারও তো নষ্ট হয়। আমি কেন বলি সামনে থেকে পিছনে যাও, বারবার সামনে আসবে না কেন? তখন আমারও ধ্যান, আমারও কনসেন্ট্রেশনটা নষ্ট হয়। তা যেই ফ্লো চলছে পাঠের, ওইটা তখন নষ্ট হয়ে যায়, তাই তো? প্রেম সে বলো। এই মন তো খুব চঞ্চল। যখন দেবরাজ ইন্দ্র দেখলেন যে আমার সভার মধ্যে এত সুন্দর উৎসব চলছে, তার মধ্যে যত অপ্সরাগণ নৃত্য করছে, সেই নৃত্যাঙ্গনাদের মধ্যে যে প্রমুখ নায়িকা, সেই প্রমুখ নায়িকা পুষ্পবতী সেই ভুলভাল নৃত্য করছে। আর যারা গান গাইছে, সেই গায়কদের মধ্যে যে প্রমুখ গায়ক, সেই গন্ধর্ব মাল্যবান, সেই ভুলভাল করছে। তখন ইন্দ্র কুপিত হয়ে গেলেন। কুপিত হয়ে অভিশাপ দিয়ে দিলেন, তোমরা স্বর্গে থাকার উপযুক্ত নও, তোমাদের আচরণ পিশাচের মতন হয়ে গেছে, যাও তোমরা পিশাচ হয়ে যাও। অভিশাপ যখন দিলেন, তখন তারা স্বর্গ থেকে সোজা এসে পৃথিবীর মধ্যে পড়ে গেলেন। আর পৃথিবীর মধ্যে কোথায় পড়েছে? হিমালয়ের উপরে। দুজন পিশাচ হয়ে গেলেন। আর পিশাচ হওয়ার কারণে খুব কষ্ট পাচ্ছে। কেন? পিশাচ না কাপড় পরতে পারে, না কোনো সুখে ঘুমাতে পারে, না ভালো করে খেতে পারে। পিশাচের দেহ খুব কষ্টকর। তারা খুব কষ্টে দিন কাটছে, খুব কান্নাকাটি করে। এই প্রকার হিমালয়ের মধ্যে ঘুরতে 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 একদিন তারা সেই হিমালয়ের তটে, অলকানন্দার তটে এসে উপস্থিত হয়েছেন। চারোদিকে শুধু হিমই হিম, হিম মানে বরফ। আর হঠাৎ সেই দিনই কিন্তু মাঘ মাস শুক্লপক্ষের একাদশী ছিল, যার নাম হলো জয়া একাদশী। খুব খিদা লেগেছে, খুব পিপাসা লাগছে, কিন্তু খাবারের কিচ্ছু পাইনি। পুরো দিন পেরিয়ে গেল, দুইজন নিরাহার থেকে কষ্ট ভোগ করছে। রাত পেরিয়ে গেল, আর খিদার কারণে ঘুম আসছে না, খিদের জন্য ঘুম আসছে না। তা রাত্রিবেলায় সেই দুইজন বসে অলকানন্দার তটে সেখানে রাত্রি জাগরণ করলেন। আর রাত্রি জাগরণ করে পরের দিন যখন সকাল হয়েছে, সকাল হতেই মহারাজ সূর্যোদয় হলো। সূর্যোদয়ের পরেও যখন দেখছে আর কিছু খাবার টাবার নেই, তখন গিয়ে তারা অলকানন্দার জল পান করেছেন। জল পান করতেই পারণ হয়ে গেল।
একাদশীর ব্রত হয়ে গেল, আর তার প্রভাবের সঙ্গে সঙ্গে তারা পিশাচ দেহ থেকে মুক্ত হয়ে গেল। পিশাচ দেহ থেকে মুক্ত হয়ে দিব্যরূপ ধারণ করে তারা আবার স্বর্গে গমন করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান। দেবরাজ ইন্দ্রের সম্মুখে যখন তারা আবার দেবতা রূপ ধারণ করে এসে উপস্থিত হয়েছে, দেবরাজ তো দেখে একদম চমকে গেছে, এটা কি হলো? আমি অভিশাপ দিয়েছিলাম তোমাদেরকে পিশাচ হওয়ার, তোমরা আবার পিশাচ যোনি থেকে কি করে মুক্ত হলে? দেবগুরু বৃহস্পতি বললেন, তারা ভুল করে জয়া একাদশীর ব্রত করে নিয়েছে, আর নিরাহার থেকে রাত্রি জাগরণ করে তারা এই একাদশী করেছে বলে তাদের সমস্ত সব প্রারব্ধ নাশ হয়ে গেল, তাদের যা কষ্ট ছিল সেই সব মুক্ত হয়ে গেল। আর ভগবান শ্রীহরি তাদের উপরে প্রসন্ন হয়ে তাদেরকে মুক্ত করলেন। দেবরাজ ইন্দ্র তখন তাদের উপরে কৃপা করলেন, আজ থেকে তোমরা একদম নির্ভয় হয়ে স্বর্গের মধ্যে আনন্দে বাস করো। মাল্যবান পুষ্পবতীকে বিবাহ করলেন, স্বর্গে দিব্য আনন্দে তারা নিবাস আরম্ভ করলেন। ভগবান যুধিষ্ঠিরকে বললেন, যুধিষ্ঠির, যেই জীব এই জয়া একাদশীর কথা শ্রবণ করে, এই জয়া একাদশীর মহিমা শ্রবণ করে, শুধুমাত্র এই মাহাত্ম্য, এই মহিমাটা শ্রবণ করলেই সেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আর সেই একাদশীর ব্রত করলে বড় থেকে বড় অপরাধ তার মোচন হয়ে যায়। কোনো কারণে যদি তার প্রারব্ধে কোনো কষ্ট লেখা থাকে সেটাও মুক্ত হয়। তা এই জয়া একাদশী কিভাবে করবে? সবথেকে শ্রেষ্ঠ হলো নিরাহার, কিছু না খেয়ে যদি করা যায়, আর রাত্রি জাগরণ করে যদি করা যায়। কিভাবে? কি বললাম? রাত্রি জাগরণ। একাদশীর দিন হরিবাসরের অনেক মহিমা রয়েছে। রাত্রি জাগরণ করে কি করবে? রাত্রি জাগরণ করে কি ফিল্ম দেখবে নাকি, না গল্প করবে? রাত্রি জাগরণ করে নাম সংকীর্তন করবে, হরিনাম করবে, গ্রন্থ পড়বে, শাস্ত্র পড়বে, জপ করবে। এটা হলো নিয়ম। আর একাদশীর দিন যত পারবে তত দান করবে, ধর্ম করবে, দেব দর্শন করবে, দেবতাদের দর্শন মন্দিরে গিয়ে দর্শন করবে। এটা হলো নিয়ম। তৎপশ্চাৎ পরের দিন পালন করবে। এবার জয়া একাদশী হলো 29শে জানুয়ারি। আজকে কত তারিখ? 26শে জানুয়ারি। আজকে তো 26শে জানুয়ারি গণতন্ত্র দিবস, তাই তো? হ্যাঁ, প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে।
আর আজ হলো কি বার? সোমবার। তার মানে 27, 28, 29, মঙ্গল, বুধ, বৃহস্পতিবারে হলো একাদশী। শুক্রবারে আপনারা পালন করবেন, সূর্যোদয়ের পরে থেকে নিয়ে 9:30টার মধ্যে পালন করে নেবেন। আর একাদশীর পরের দিন হলো বরাহ দ্বাদশী। একাদশীর পরের দিন বরাহ দ্বাদশী। এইবার দশমী বিদ্যা নেই বলে একাদশীর ব্রত একদিনই হবে, পরের দিন কোনো ব্রত নেই। তার পরের দিন হলো নিত্যানন্দ ত্রয়োদশী। তার পরের দিন কি? নিত্যানন্দ ত্রয়োদশী, মানে 31শে জানুয়ারি হলো নিত্যানন্দ ত্রয়োদশী। তা নিত্যানন্দ ত্রয়োদশীর মহিমা কি? স্বয়ং ভগবান শ্রী বলরাম অনন্তদেব তিনি এই কলিযুগে পশ্চিমবঙ্গের রাঢ় দেশে একচক্রা গ্রামে, যেটাকে আমরা বর্তমানে বীরভূমে একচক্রা ধাম বলি, বীরভূমটাকে রাঢ়দেশ বলা হয়েছে, সেই রাঢ়দেশে একচক্রা গ্রামে হাড়াই পণ্ডিতের ঘরে ভগবান শ্রী অনন্তদেব নিতাই চাঁদ রূপে, নিত্যানন্দ রূপে আবির্ভূত হয়েছিলেন। কবে? মাঘ মাস শুক্লপক্ষ ত্রয়োদশী তিথিতে। তার জন্য সেই দিনকে নিত্যানন্দ ত্রয়োদশী বলা হয়। তা সমস্ত বৈষ্ণবগণ সেই দিন শ্রী নিতাই চাঁদের করুণা প্রাপ্তি হেতু নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত করিয়া থাকেন। তার জন্য একাদশী, তারপরের দিন দ্বাদশী, দ্বাদশীর পরের দিন আপনারা নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত করবেন। তা নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত কিভাবে করবে? আপনাদেরকে অনেকে অনেক ভুলভাল কথা হয়তো বলবে যে দুপুর পর্যন্ত ব্রত, কেউ বলবে সন্ধ্যাকাল পর্যন্ত ব্রত। তা মনে রাখবেন, এই দুপুর পর্যন্ত সন্ধ্যাকাল পর্যন্ত অর্ধ দিনের ব্রত হয় না। যেমন একাদশীর ব্রত করা হয় সেইভাবেই নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত করিবেন। কেউ যদি নিরাহার না থাকতে পারে তখন ফলাহার করে থাকবেন, আর পরের দিন সূর্যোদয়ের পরে পালন করবেন। মানে 1 তারিখে ফেব্রুয়ারি মাসে 31 তারিখে নিত্যানন্দ ত্রয়োদশী, 1 তারিখে পারণ। মন দিয়ে শুনবে, সূর্যোদয়ের পরে আপনারা সবাই পালন করবেন সকাল 9টার মধ্যে। প্রেম সে বলো। তা সবাই মিলে একাদশী করুন, আর একাদশীর দিন ভুলেও অন্ন গ্রহণ করবেন না, এটা মনে রাখবেন। আমরা জয়া একাদশী, ভৈমী একাদশীর ব্রত শ্রবণ করলাম। এটাকে ভৈমী একাদশী কেন বলা হয়? কেন কি ভূমির সঙ্গে সংযুক্ত রয়েছে। ভূমির রক্ষার জন্য ভগবান বরাহ অবতার নিয়েছিলেন, তার জন্য এটাকে ভৈমী একাদশীও বলা হয়। প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তো ভগবান।